বাগানে মাটি ছাড়াই হলুদ চাষ করেছিলাম। শুধু হলুদ নয়, আমার ছাদ বাগানে বেশিরভাগ গাছপালাই কিন্তু আমি এরকম মাটি ছাড়াই তৈরি করি। কেননা ছাদ বাগানে প্রচুর গাছ রয়েছে, তো এত গাছের জন্য কিন্তু মাটি খোঁজা বা মাটি আনা সম্ভব নয়। তারপরে প্রথমত ছাদ বাগানে কিছু মাটি দিয়ে বাগান শুরু করলে পরে কিন্তু আর মাটি আমার মনে হয় আর কিনতে হয় না বা মাটি আনতেও হয় না। শুধুমাত্র বাগানের আবর্জনা দিয়েই আমি মাটি তৈরি করি। তো কী কী দিয়ে মাটি ছাড়াই এত সুন্দর কম্পোস্ট সার তৈরি করে এই ধরনের শাকসবজি ফলমূল আমি ফলাই, তারই একটি ছোট্ট সুন্দর একটি ভিডিও রয়েছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আপনাদেরকে Green Nursery-তে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করি, দেখতে থাকুন। সবথেকে মজার বিষয় কি বলুন তো, ছাদ বাগানে কিন্তু প্রচুর মাটির প্রয়োজন পড়ে। এবার এই মাটিতে কিন্তু আমাদের ছাদে ক্ষতি করে, ছাদের ওজনটা বাড়িয়ে তোলে। তাই সবসময় আমরা ছাদ বাগানে চাইব যে যেন মাটির ওজনটা কম হয় এবং সেই মাটিতে যেন খুব সুন্দর ফলমূল হয়। যদি ফলমূল ভালো না হয় তাহলে কিন্তু বাগান করে কোনো লাভ নেই। দেখুন, আমি মাত্র কয়েকদিন আগে ছোট্ট একটি হলুদের গাছ আমি বসিয়েছিলাম। তো সেই গাছ থেকে একটি গাছ থেকে কতগুলো হলুদ হয়েছে আমি আপনাদের সামনেই তুলে নিলাম। তো একটি মাত্র গাছ দেখতেই পেলেন গাছের মোথাটা কত মাটির নিচে ডিপ হয়েছিল। তো আমি কিভাবে মাটিটা তৈরি করি আপনারা দেখতে থাকুন। এবং আজকের এই ভিডিওটি দেখলে যারা যারা বাগান করতে চাইছেন বা ইচ্ছুক মাটির অভাবে করতে পারছেন না, আপনাদের প্রত্যেকেরই সেই ভুল ধারণাটা কেটে যাবে এবং বাগান করার জন্য আগ্রহী হবেন। তো চলুন কীভাবে মাটি তৈরি করি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে বালতির থেকে যে মাটিটা নিচ্ছি এটা কিন্তু আমার পাতা পচা সার। আমি বাগানের ফলের গাছ থেকে যেগুলো পার্মানেন্ট প্ল্যান্ট সেই সমস্ত গাছের পাতা, ফুল, ফল শুকিয়ে বস্তার মধ্যে ভরে রাখি। আর মাঝে মাঝে একটু জল ছিটিয়ে দিতে হয় এবং একটু ছায়াযুক্ত জায়গাতে রাখতে হয়। সেখানে কিন্তু ধীরে ধীরে এই যেরকম পাতা পচা সার সুন্দর সার তৈরি হয়। তো সেই সারটা দেখতে পেলেন। আর তারপরে এখন যেগুলো দেখছেন দলা পাকিয়ে রয়েছে এগুলো কিন্তু চা পাতা। এগুলো আমি বাজারে চায়ের দোকান থেকে চা পাতা সংগ্রহ করে নিয়ে সেগুলোকে ধুয়ে রোদে শুকিয়ে নিই। তো এই সমস্ত কিন্তু সেই চা পাতা। তারপরে যেগুলো দানা দানা রয়েছে সেগুলো রয়েছে আমার কাউনের দানা, সেগুলো আমার পাখিরা ছাদ বাগানে যে আমি পাখি পুষেছি সেই পাখিরা যে খাবারটা খায় সেই খাবারের খোসা। তো আপনারা এর পরিবর্তে ধানের তুষ এবং কাঠের গুঁড়ি ব্যবহার করবেন, তো অবশ্যই সেগুলো কিন্তু পচিয়ে নেবেন। তারপরে দেখুন এই যে গোবরের সার, আমি শুকনো গোবরের যে সারগুলো থাকে সেই সার শুকিয়ে রেখেছি, তো সেগুলোও আমি দিয়ে দিলাম। তাহলে আমার যে পাখির খাবার, তারপর চা পাতা, তারপরে গোবর সার এবং পাতা পচা সার দিলাম, তার সঙ্গে দিয়েছি কিছুটা ছাই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এইগুলো নারকেলের ছোবড়া, এগুলো থেকে বন্ধুরা কোকোপিট তৈরি হয়। তো আমি এখান থেকে কোকোপিট মাঝে মাঝে তৈরি করে নিই এমনি করেই। আমার বাড়িতে ছাদ বাগানে, ছাদ বাগানে নয় এমনি আমার বাড়িতে নারকেল গাছ রয়েছে, তো সেই নারকেল গাছের ছোবড়া থেকে নারকেল থেকে আমি কিন্তু কোকোপিট প্রায়ই তৈরি করে নিই। যখন বেশি রকম প্রয়োজন তখন একটু অনলাইন থেকে কিনে নিই।
তো দেখুন এই যে কি সুন্দর কোকোপিট তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো কখনো দায়ের সাহায্যে কেটে বা পিটিয়ে যে কোনোভাবেই হোক আমি কিন্তু এই ছোবড়াগুলোকে বের করে নিই, নইলে কিন্তু কখনো কখনো দু হাতের সাহায্যে টেনে ছিঁড়েও করি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কোকোপিট তৈরি করছি। তো এই যে আমার সঙ্গে সঙ্গে এই যে আমার দুষ্টু, ওও কিন্তু আমার সব কাজে সাহায্য করে। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে এই যে নারকেলের ছোবড়াগুলো তুলে দিচ্ছে। তো এই ছোবড়াগুলোকে এখন হাতে ঘষলে বা কিছু দিয়ে বাড়ি দিলে কিন্তু এখান থেকে সুন্দর গুঁড়ি গুঁড়ি বের হবে, সেগুলোই কিন্তু কোকোপিট। তো এখান থেকে এই কোকোপিট খানিকটা আমি মাটির মধ্যে মিশিয়ে নেব। তো দেখুন আমি যদি নিতে চাই যে আমি করছি, ও কিন্তু দেবে না, ও কিন্তু নিজেই করবে। তো সব সময় সব কাজে আমাকে সাহায্য করে, আর আমার কাজ করতেও খুব ভালো লাগে ওকে সঙ্গে নিয়ে, আমি সবসময় ওকে নিয়ে কাজ করি। যাই হোক বন্ধুরা, তো এমনি করে কিন্তু বাগানের যে সমস্ত পাতা ফুল ফল থাকে সেই সমস্ত ফুল ফল পাতা সব কিন্তু দিয়ে আমি এই কম্পোস্ট সার তৈরি করি, বাগানে পচতে দেই। এবং পাতা পচা সার কীভাবে তৈরি করতে হয় সেটাও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, তো কোনো দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা যদি চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো দেখুন কথা বলতে বলতে কতগুলো কোকোপিট তৈরি করলাম। তো আমি এরকম করে মাটি তৈরি করে কিন্তু প্রচুর গাছপালা করেছি। তো দেখুন সেই কোকোপিটগুলো যে আমি আগে যে সমস্ত জিনিসগুলোকে একত্রে করে রেখেছিলাম তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পেলেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে বস্তার মধ্যে কিছু শুকনো পাতা রয়েছে, এগুলো বাগান থেকে ঝাড় দিয়ে সকালবেলায় তুলেছি। তো এই যে এর মধ্যে পাতা পচা পাতা রয়েছে, তারপরে আমার পাখির খাবার রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো যেগুলো এই যে সবুজ সবুজ জটলা হয়ে রয়েছে সেগুলো কিন্তু আমি যখন টব সাজাই তখন সেই টব বা গ্রো ব্যাগের নিচে এগুলো দিয়ে দিই। এগুলো ধীরে ধীরে কোনো একটা ফল বা সবজি আমাদের প্রথমবার চাষ করার পরে উঠাতে উঠাতে কিন্তু এইগুলো কোনো কিচ্ছু আর খুঁজে পাওয়া যাবে না, সমস্তটা পচে ডিকম্পোজ হয়ে একবারে মাটিতে তৈরি হবে। তো এই যে সব কিছু একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নিলাম। এর মধ্যে রয়েছে ছাই, পাখির খাবার, কোকোপিট, তারপরে গোবর ছাই, গোবর সার, তারপরে আরও যে সমস্ত জিনিসগুলো দিলাম, পাতা পচা সার, এই সবগুলো দিয়েই কিন্তু আমার মাটি তৈরি প্রায় হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি ইচ্ছে করলে মাটি দিতেও পারি, নাও পারি। তো আমি কিন্তু এইভাবে করেও সরাসরি কিছু কিছু গাছ বসিয়ে দিই। তো সবাই সব গাছ কিন্তু এর মধ্যে বসালে হবে না, কেননা যেগুলো গাছ একটু কাণ্ডটা নরম সেগুলো এর মধ্যে বসালে সেই গাছটি কিন্তু মারা যাবে। তবে যে গাছগুলো একটু শক্ত টাইপের সেই গাছগুলো কিন্তু বসিয়ে দিলে অনায়াসে সেই গাছগুলো হয়ে যাবে। তো আমি বলবো কী কী গাছ বসানো যাবে, কিভাবে বসিয়েছি আমি আর কী কী গাছ হয়েছে। তো এর মধ্যে কিছুটা আমি এই যে গ্যামাক্সিন পাউডার মিশিয়ে নিলাম। আমার ঘরে বর্তমান নিমখোলটা নেই, তো সেই জন্য আমি এই যে গ্যামাক্সিন পাউডারটা দিয়ে দিলাম, যাতে করে কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়। তো সেই জন্য দিয়ে দিলাম। আপনাদের কাছে যা থাকবে আপনারা দিয়ে দেবেন। আর এই শুকনো পাতা টাকার থেকে কিন্তু কোনো পোকামাকড় সৃষ্টি হয় না।
পোকামাকড় সৃষ্টি হলে একটু গোবর সার থেকে সৃষ্টি হয়, তো তার জন্য আমি ওটা দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন, এটাকে কিন্তু খুব ভালো করে ভাঙতেও হবে না, জাস্ট মিশিয়ে নিলেই হবে। জল দিলে আপনি আপনি গলে মাটির সঙ্গে ছেট হয়ে যাবে। তো এই যে দেখুন, টবের নিচে আমি একটি কলমকুচি দিয়ে, মানে যেটাকে বলে চারা ভাঙা দিয়ে ছিদ্রটাকে হালকা করে আলতো করে বন্ধ করে নিয়েছি। তারপরে এই যে টব সাজিয়ে তার মধ্যে এই যে টমেটোর চারা, বেগুনের চারা, তারপরে লঙ্কার চারা, নয়নতারা ফুলের চারা, গাঁদা ফুলের চারা, এগুলো কিন্তু বসানো যাবে। যেগুলো একটু কাণ্ড নরম সেগুলো কিন্তু বসানো যাবে না, সেগুলো গাছ কিন্তু এই মাটির গ্যাসে মারা যাবে। তো এই যে দেখুন, আমার এক হাতে ক্যামেরা রয়েছে, তো এই সময়টাই তাই কিন্তু আমি এক হাতেই গাছটা বসিয়ে আপনাদেরকে দেখালাম। তো এমনি করে কিন্তু বাগানে প্রচুর গাছ আমি করেছি, কেননা এত গাছের জন্য মাটি তৈরি করা বা আনা সম্ভব নয়, তাই আমি এমনি করে মাটি তৈরি করে গাছ বসিয়ে জল দিয়ে দিই। এই গাছটিকে দু তিন দিন ছায়াতে রাখতে হবে, তারপরে আস্তে আস্তে অল্প অল্প রোদে দিয়ে গাছটি কিন্তু আমার তৈরি হয়ে যাবে। এবার আপনারা যদি মনে করুন এমনি করে ঢেকে রেখে দেবেন পনেরো দিন, এক মাস, দু মাস, তিন মাস, তাতে কিন্তু আরও ভালো মাটি তৈরি হবে। মাঝে মাঝে একটুখানি জলের ছিটে দিতে হবে আর মাটিটাকে একটু এপার ওপার করে দিতে হবে, একটু উলট পালট করে দিতে হবে, তাহলে কিন্তু ধীরে ধীরে এই মাটিটাও সুন্দর একদম মাটি একটু তৈরি হয়ে যাবে। তো আমি কিছুটা রেখেছিলাম, সেগুলো দেখুন এই যে ধীরে ধীরে কিন্তু মাটি হচ্ছে, বর্তমান কিন্তু সম্পূর্ণ মাটিতে তৈরি হয়েছে। তো আমি গাছ বসানোর জন্য মাটিটাকে রেডি করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কেউ বলতেই পারবে না যে এটা মাটি না অন্য কিছু। তো আমার ছাদ বাগানে এমনি করে মাটি তৈরি করে আমি কিন্তু এই গাছগুলো বসিয়েছি। তো এগুলো কিন্তু মাটিটা তৈরি হওয়ার পরে বসানো, নইলে কিন্তু এই গাছগুলো ঠিকঠাক হবে না। তো এই যে ফলের গাছ, ফুলের গাছ সব কিন্তু আমি এমনি করে মাটি তৈরি করে বাগানে বসানো। তো দেখুন কত সুন্দর হয়েছে। আর হলুদটা তো দেখতেই পেলেন কত সুন্দর। এই যে সেই হলুদের মাটি বন্ধুরা দেখুন, এই যে এরকমই আবর্জনা দিয়ে কিন্তু আমি হলুদ গাছটা বসিয়েছিলাম, কোথাও কিন্তু সেই জিনিসটা আর খুঁজে পাবেন না। ছেঁড়া কাপড়, কাগজ সমস্তটা আমি দিয়েছিলাম এর মধ্যে, সম্পূর্ণটাই কিন্তু পচে সুন্দর একটি মাটি তৈরি হয়ে গেছে, দেখতেই পেলেন। দেখুন সে প্রত্যেকটা মাটি আমি সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু ছাদ বাগানে প্রচুর পরিমাণে ফল, ফুল, শাকসবজি সবই চাষ করি, প্রায়ই আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো যতটা সহজভাবে শর্টকাটে পারা যায় তেমনি করেই আমি বাগানটা তৈরি করেছি। তো দেখতেই পাচ্ছেন কোনো কিছু কিন্তু বাদ নেই, প্রত্যেকটা জিনিসই আমি তৈরি করি এবং আরও বিভিন্ন রকমভাবে আমি মাটি তৈরি করি। আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আরও আস্তে আস্তে দেবো। তো আপনাদের আমার আজকের ভিডিও কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, দেখা করবো আরও কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।